পরিবারের দেয়াল ও জান্নাতের টুকরো। একটি মধ্যবিত্ত ঘরের চার দেয়ালের ভেতর দৃশ্যত সবাই একসাথে থাকলেও মনের দূরত্ব ছিল যোজন যোজন। বাবা মতিন সাহেব টেবিলের ওপর ইলেকট্রিক বিলটা আছাড় দিয়ে চিৎকার করে উঠলেন, টাকা কি গাছে ধরে? আলী, সারাদিন ওই মোবাইলে মুখ গুজে থাকলে সংসারের অভাব বুঝবে কি করে? 18 বছরের তরুণ আলী ফোনের স্ক্রিন থেকে চোখ না সরালি বিদ্রুপের স্বরে জবাব দিল, আব্বু প্লিজ, তোমার ওই মান্ধাতা আমলের বকবকানি থামাবে? কানে হেডফোন আছে, কিচ্ছু শুনতে পাচ্ছি না। রান্নাঘর থেকে ঘাম মুছতে মুছতে ছুটে এলেন মা খাদিজা। কাতর কণ্ঠে বললেন, তোমরা কি একটু থামবে? ঘরে অসুস্থ আব্বা শুয়ে আছেন, একটু তো শান্তি রাখো। ঠিক সেই সময় ঘরের এক কোণে বসে নিজের পুতুলের সাথে ফিসফিস করে কথা বলছিল ছোট মেয়ে সিমো। সে তার পুতুলকে বলছিল, চুপ করো পুতুলমণি, দেখো রাক্ষসরা আবার জেগে উঠেছে।
চুপ করো পুতুলমণি, রাক্ষসরা আবার জেগে উঠেছে।
আমাদের চারপাশের ঘরগুলো কি এমনই হয়ে যাচ্ছে না? চার দেয়ালের মাঝে থেকেও আমরা যেন একে অপরের কাছে অচেনা। অথচ এই দুনিয়ার অশান্তির আগুনই কিন্তু পরকালের জাহান্নামের আগুনের পূর্বাভাস হতে পারে। অতুলান্ত দূরত্ব। রাতের খাবারের সময় টেবিলে খাবার সাজানো থাকলেও পরিবেশটা ছিল বরফ শীতল। কেউ কারো সাথে কথা বলছে না। হঠাৎ বৃদ্ধ দাদাজান ফরহাদ সাহেব কাশতে কাশতে বললেন, খুকি, তরকারিতে তেলটা কি একটু বেশি হয়ে গেল না? বুকটা কেমন জ্বালা করছে। খাদিজা উত্তর দিল, আব্বা, তেল ছাড়া কি আর রান্না হয়? আপনার ছেলেই তো তেল ছাড়া খাবার মুখে তুলতে পারেন না। মতিন সাহেব বিরক্ত হয়ে বললেন, আমার দোহাই দিও না। আলী, নামাজ পড়েছিস আজ? আলী চুইংগাম চিবোতে চিবোতে উদাসীনভাবে বলল, পড়ব, সময় হলে পড়ব, তুমি খেয়ে নাও তো। ঠিক তখন ছোট সিমো বড়দের মতো গম্ভীর হয়ে বলে উঠল,
ভাইয়া, হুজুর বলেছে শয়তান বাম হাত দিয়ে খায়, তুমি কি শয়তানের ছোট ভাই?
ভাইয়া, হুজুর বলেছেন শয়তান বাম হাত দিয়ে খায়, তুমি কি শয়তানের ছোট ভাই? সিমোর কথা শুনে আলীর গলায় পানি আটকে গেল। দাদাজান মুচকি হাসলেন আর আলী লজ্জা পেয়ে চামচটা ডান হাতে নিয়ে নিল। কিন্তু তার মনের ভেতর অস্থিরতা কমছিল না। নিজের ঘরে গিয়ে আয়নার সামনে দাঁড়াতেই আলীর মনে হল আয়নায় তার প্রতিচ্ছবিটা যেন বিকৃত হয়ে যাচ্ছে। সে নিজেকেই প্রশ্ন করল, আমার ভেতরটা এত খালি কেন? কেন পরিবারে এত অশান্তি?
হুজুরের সেই রূপকথা। পরদিন সকালে পার্কের পাশে মসজিদের গম্বুজে যখন ভোরের আলো ঠিকরে পড়ছে, আলী লক্ষ্যহীনভাবে হাঁটছিল। সেখানে সে দেখল ইমাম সাহেব কবুতরকে খাবার দিচ্ছেন। আলী কাছে যেতেই ইমাম সাহেব না তাকিয়েই বললেন, আলী বাবা, ঝড়ের পর আকাশ যেমন পরিষ্কার হয়, তওবার পর মনটাও তেমন পরিষ্কার হয়ে যায়। আলী অবাক হয়ে জিজ্ঞেস করল, হুজুর, আপনি না তাকিয়েই আমাকে চিনলেন কি করে? ইমাম সাহেব হাসি মুখে বললেন, মনের চোখ দিয়ে বাবা, তোমার চোখে মুখে অস্থিরতা, পরিবার নিয়ে কি খুব কষ্টে আছো? আলী তার মনের সব জমানো কষ্ট হুজুরকে খুলে বলল। তখন ইমাম সাহেব তাকে একটি চমৎকার গল্প শোনালেন। এক রাজার এক জাদুর বাগান ছিল, যেখানে সব গাছ ছিল কাচের তৈরি। রাজা তার সন্তানদের অনেক হীরা জহরত দিলেও কখনো সময় দিতেন না। একদিন প্রচণ্ড ঝড়ে সেই কাচের বাগান ভেঙে চুরমার হয়ে গেল। রাজা হীরা দিয়ে সেই ভাঙা কাচ জোড়া লাগাতে পারলেন না। তখন এক বৃদ্ধ মালি এসে বললেন, মহারাজ, এই কাজ হীরায় জোড়া লাগে না, লাগে ভালোবাসার আঠায় আর ক্ষমার মলমে। ইমাম সাহেব আলীকে বুঝিয়ে দিলেন, তার পরিবারও সেই কাঁচের বাগানের মতো। রাগ আর জেদ দিয়ে তা রক্ষা করা সম্ভব নয়। তিনি পবিত্র কুরআনের সূরা আত-তাহরিমের আয়াত স্মরণ করিয়ে দিলেন, যেখানে আল্লাহ বলেছেন নিজেকে এবং নিজের পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে।
আল্লাহ বলেন সূরা তাহরিমে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
তিনি আরও জানালেন ইসলামে সুস্বাস্থ্যের গুরুত্ব কতটুকু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই পেট ভরে খেতেন না এবং শরীরের যত্ন নেওয়াও একটি ইবাদত। একটি ছোট্ট পরিবর্তন ও আকস্মিক বিপর্যয়। ইমাম সাহেবের পরামর্শে আলী বুক ভরা আশা নিয়ে বাড়ি ফিরল। সে ঠিক করল, আজ বাবার উপর রাগ করবে না। ঘরে ঢুকতেই দেখল বাবা ফোনে কারো ওপর চিৎকার করছেন। আলী নরম সুরে বলল, আব্বু। মতিন সাহেব রেগে বললেন, এখন না আলী, দেখছ না মেজাজ খারাপ? আলী দমে না গিয়ে এক গ্লাস পানি বাবার সামনে ধরল, বলল, আব্বু, পানিটা খাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাগ হলে পানি খেতে, তোমার প্রেশার বেড়ে যাবে। বাবার চোখের পলক থমকে গেল। ছেলের এমন আচরণে তার রাগ মুহূর্তেই জল হয়ে গেল। তিনি কম্পিত হাতে গ্লাসটা নিলেন। আলী বলল, আমি সরি আব্বু, আমি ভালো ছেলে হতে পারিনি, কিন্তু আমি চেষ্টা করতে চাই।
আমি সরি আব্বু, আমি ভালো ছেলে হতে পারি নাই, কিন্তু চেষ্টা করতে চাই।
মা খাদিজা দরজার আড়াল থেকে এই দৃশ্য দেখে চোখের পানি ধরে রাখতে পারলেন না। কিন্তু খুশির এই মুহূর্তটা স্থায়ী হল না। পাশের ঘর থেকে সিমোর চিৎকার শোনা গেল, দাদভাই, দাদভাই কথা বলছে না।
দাদা ভাই, দাদা ভাই কথা বলছে না।
সবাই দৌড়ে গিয়ে দেখল, দাদাজান বুকে হাত দিয়ে ছটফট করছেন। তার মুখ ফ্যাকাশে হয়ে গেছে। অতিরিক্ত তৈলাক্ত খাবার আর অযত্নের ফল মুহূর্তেই বিষাদ নিয়ে এলো। মতিন সাহেব চিৎকার করে উঠলেন, "আমার ফোনটা কোথায়? অ্যাম্বুলেন্স ডাকতে হবে!" আলী দ্রুত তার ফোনটা হাতে নিল, কিন্তু ঠিক সেই মুহূর্তেই ফোনের স্ক্রিনটা কালো হয়ে গেল। চার্জ শেষ। দাদাজানের হাতটা বিছানায় এলিয়ে পড়ল। একটি ছোট অবহেলা, একটি চার্জহীন ফোন আর ভুল খাদ্যাভ্যাস কি কেড়ে নেবে আলীর দাদাজানের প্রাণ, নাকি আল্লাহর রহমতে ফিরে আসবে সুখের দিন? আজকের প্রশ্ন, আপনার পরিবারে অশান্তি হলে আপনি প্রথমে কি করেন? ক, রাগারাগি করেন। খ, চুপ থাকেন। গ, অজু করে আল্লাহর কাছে সাহায্য চান। কমেন্টে আপনার উত্তর জানান। ধৈর্যের পরীক্ষা ও রহমতের ঝর্ণা। ঘর জুড়ে গাঢ় অন্ধকার। বাইরে তখন প্রবল বৃষ্টির শব্দ। ভেতরে দাদাজানের গোঙানি আর ছোট বোন সিমোর কান্নার শব্দে বাতাস ভারী হয়ে উঠেছে। আলী মরিয়া হয়ে তার মোবাইলটা খুঁজছে, কিন্তু চার্জহীন ফোনটা যেন এক টুকরো মৃত প্লাস্টিকের মতো পড়ে আছে। এক মুহূর্তের জন্য মনে হল সময় থমকে গেছে। আলী মনে মনে নিজেকে বলতে লাগল, হুজুর বলেছিলেন পরিবারের সাথে ভালো ব্যবহার করতে, কিন্তু আমি কি অনেক দেরি করে ফেললাম? আল্লাহ আমাকে কি একটিবার সুযোগ দেবেন না? নবী আইয়ুব আলাইহিসসালামের সেই শিক্ষা। ঠিক সেই বিপদের মুহূর্তে আলীর চোখের সামনে যেন এক অলৌকিক দৃশ্য ভেসে উঠল। সে যেন নিজেকে আবিষ্কার করল ধু ধু মরুভূমির প্রান্তে। দূরে এক জীর্ণ কুটিরে একজন নুরানি চেহারার মানুষকে দেখা যাচ্ছে। যখন বিপদে দুনিয়ার সব দরজা বন্ধ হয়ে যায়, তখন মুমিনের জন্য আসমানের দরজা খুলে যায়। মনে পড়ে সেই মহান নবীর কথা, যাকে আল্লাহ পরীক্ষা করেছিলেন সম্পদ, সন্তান এবং শরীর দিয়ে? দীর্ঘ 18 বছর তিনি কঠিন রোগে আক্রান্ত ছিলেন। আত্মীয় স্বজন সবাই ত্যাগ করেছিল, কিন্তু তিনি নিরাশ হননি। তিনি কেবল একটি দোয়া করেছিলেন, নিশ্চয়ই আমি কষ্টে পতিত হয়েছি, আর আপনি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু। সূরা আল আম্বিয়া 83। আলী দেখল, আল্লাহর হুকুমে নবী আইয়ুব আলাইহিসসালাম মাটিতে পা দিয়ে আঘাত করলেন এবং সেখান থেকে শীতল পানির এক ঝর্ণা বের হয়ে এলো। সেই পানিতে গোসল করতেই তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে গেলেন। আলীর মনে এক নতুন আশার আলো জ্বলে উঠল। আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে না। তো আলী বাস্তবে ফিরে এলো। সে দেখল বাবা কিংকর্তব্যবিমূঢ় হয়ে বসে আছেন। আলী দৃঢ় কণ্ঠে বলল, আব্বু, মোবাইল দিয়ে হবে না, পাশের ফ্ল্যাটে ডাক্তার আঙ্কেল আছেন, আমি তাকে নিয়ে আসছি। আর আম্মু, তুমি দাদাকে একটু পানি খাওয়াও।
আলী দৌড়ে গিয়ে ডাক্তার নিয়ে এলো। তার মাথায় তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসটি ঘুরছিল, দুটি নেয়ামতের বিষয়ে অধিকাংশ মানুষ ক্ষতিগ্রস্ত, সুস্থতা এবং অবসর সময়। সে বুঝতে পারল, তারা যদি আগে থেকে দাদার স্বাস্থ্যের যত্ন নিত, তবে আজ এই সংকট হতো না। শরীর আল্লাহর আমানত, আর তা অবহেলা করাও যে বড় ভুল।
কয়েক ঘণ্টা পর ডাক্তার দাদাজানকে পরীক্ষা করে মুচকি হাসলেন। দাদাজানের অবস্থা এখন স্থিতিশীল। ডাক্তার বললেন, সময় মতো আলী ডাকতে না এলে বড় কোনো অঘটন ঘটে যেত। আপনারা ওনার জীবন বাঁচিয়েছেন। তবে মনে রাখবেন, এখন থেকে খাবারের লবণ আর চর্বি একদম বন্ধ। বাবা মতিন সাহেব আলীর কাঁধে হাত রাখলেন। তার চোখে তখন অনুশোচনার পানি। তিনি বললেন, বাবা, আমাকে মাফ করে দিস। আমি শুধু টাকার পেছনে ছুটেছি, তোদের মনের খবর রাখিনি। আলী বাবার হাত ধরে বলল, না আব্বু, দোষ আমারও। আমি ফোন নিয়ে ব্যস্ত থাকতাম। আজ থেকে আমরা সবাই মিলে একসাথে জামাতে নামাজ পড়ব এবং দিনে অন্তত একবেলা একসাথে বসে খাবার খাব।
সেই রাতে ঘরটি যেন জান্নাতের এক টুকরো বাগানে পরিণত হল। পুরো পরিবার একসাথে জায়নামাজে দাঁড়াল। ইমাম সাহেব যেন দূর থেকে আমাদের মনে করিয়ে দিচ্ছেন, পরিবার হল একটি জান্নাতি বাগান। যদি আমরা কুরআন ও সুন্নাহ অনুযায়ী এটি পরিচালনা না করি, তবে এই বাগান শুকিয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও পরকালের প্রতি ঈমান রাখে, সে যেন তার আত্মীয়তার বন্ধন বজায় রাখে। কিন্তু গল্পের কি এখানেই শেষ? দাদাজান সুস্থ হয়ে উঠলেও আলীর মোবাইলে হঠাৎ একটি রহস্যময় মেসেজ আসে। মেসেজটি ছিল আলীর এক পুরনো বন্ধুর কাছ থেকে, যে তাকে একটি অন্ধকার পথের দিকে ডাকছে। আলী কি পারবে তার এই নতুন সুন্দর জীবন ধরে রাখতে, নাকি সে আবার শয়তানের ধোকায় পড়ে যাবে? আজকের শিক্ষা, ধৈর্য এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তই পারে একটি ধ্বংসপ্রায় পরিবারকে রক্ষা করতে।
পরবর্তী গল্পের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ আপনাদের সবাইকে পরিবারের সাথে সুখে রাখুন। আমিন।
প্রিয় ভিউয়ার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন,
কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে যুক্ত হয়ে যান। আল্লাহ হাফেজ।